Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ক্লাসটা আমরা আনসিন প্যাসেজ টু এটা নিয়ে আলোচনা করব। তো এই প্যাসেজ আলোকে তোমাদের কি করতে হবে? ট্রু ফলস এবং ম্যাচিং এর অ্যান্সার দিতে হবে। তো আজকের ক্লাসে আমরা এই দুইটা পার্ট নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্যাসেজটা ভালোভাবে পড়ে নিই। Money is a must for life. অর্থ জীবনের জন্য আবশ্যক। It is also necessary for happiness. এটি সুখের জন্য প্রয়োজনীয়। But it is not the thing that necessarily brings happiness. তবে এটি এমন জিনিস নয় যা অগত্যা সুখ নিয়ে আসে। Happiness is absolutely a psychological thing. সুখ একেবারেই একটি মনস্তাত্ত্বিক জিনিস। It is a feeling. এটা একটা অনুভূতি। And it means the contentment of mind. আর এর অর্থ মনের তৃপ্তি। A man feels really happy if he gets satisfied with what he earns in the honest way. একজন মানুষ সত্যিই সুখী হয় যদি সে সৎ উপায়ে যা উপার্জন করে তাতে সন্তুষ্ট হয়। So happiness can not be purchased with money. তাই টাকা দিয়ে সুখ কেনা যায় না। We see in the society that the rich are not always happy. আমরা সমাজে দেখি ধনীরা সবসময় সুখী হয় না। Their life is burdened with cares and anxieties. তাদের লাইফ যত্ন এবং উদ্বেগের দ্বারা বোঝা যায়। They remain worried about their safety and security. তারা তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকে। As a result they pass sleepless night. ফলে তারা নির্ঘুম রাত কাটায়। On the other hand the poor hardly suffer from safety and security threat. অন্যদিকে দরিদ্ররা খুব কমই নিরাপত্তা হুমকিতে ভুগে। They do not have high ambition. তাদের উচ্চাকাঙ্ক্ষা নেই। Hence they are lost into oblivion of deep sleep as soon as they go to bed. তাই তারা ঘুমাতে যাওয়ার সাথে সাথে গভীর ঘুমের বিস্মৃতিতে হারিয়ে যায়। An honest man though poor doesn't suffer from mental anguish. একজন সৎ মানুষ দরিদ্র হলেও মানসিক যন্ত্রণায় ভোগেন না। In fact not money but honesty can ensure our mental peace and prosperity. আসলে টাকা নয়, সততাই আমাদের মানসিক শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করে।
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। এই স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তো এখানে বলছে কি, the feeling of happiness come from the satisfaction of the mind. সুখের অনুভূতি থেকে আসে মনের তৃপ্তি, এটা true. Although money is necessary for happiness, it is not what necessarily brings happiness. যদিও সুখের জন্য অর্থের প্রয়োজন হয়, তবে তা সুখ আনে তা নয়, এটাও true. Money can ensure people mental peace and prosperity. অর্থ মানুষের মানসিক শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করে, এটা ফলস। তো money can not ensure people's mental peace and prosperity. অর্থ মানুষের মানসিক শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করতে পারে না। If a poor man is honest he doesn't suffer from mental anguish. একজন দরিদ্র মানুষ যদি সৎ হয় সে মানসিক যন্ত্রণায় ভোগেন না, এটা true. Rich people live without any care or anxiety. ধনী ব্যক্তিরা কোনো যত্ন বা উদ্বেগ ছাড়াই বেঁচে থাকে, এটা false. Rich people live with care and anxieties. ধনী মানুষ যত্ন এবং উদ্বেগের সঙ্গে বাস। Read the text again and match the column A এবং কলাম বি।
তো money is not something which, এর সাথে কোনটা যাবে? Can necessarily brings happiness. তারপর a man feels happy from the satisfaction of earning in an honest way. The rich pass sleepless nights, এর সাথে যাবে কি? Due to being worried about safety and security. Happiness is definitely, সুখ অবশ্যই, সুখ অবশ্যই কি? Related to our psychology. Money is not only a must for life but also, but also কি? Necessary for happiness. তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।